আমাদের এই কাজে আমরা সবাই প্রশংসা পাই এবং আমাদের এই কাজকে সবাই পছন্দ করে।
আমার দোকানে আগে ডাস্টবিন ছিল না, চারিমুখ নোংরা থাকতো, সবাই এনে সেনে ময়লা ফেলতো। যেমন আমার দোকানে ডাস্টবিন আছে, কেউ এনে এনে ময়লা ফেলা না, সকলে ডাস্টবিনে ময়লা ফেলা, পরিবেশ সুন্দর থাকে। আমি নার্গিস নার্গিসকে ধন্যবাদ জানাই যে সে এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য।
এখানে ময়লার জন্য কোনো একটা ইয়া ছিল না, ভালো পরিবেশ ছিল না, কিন্তু আমি Nargis থেকে একটা ইয়া পাইছি, ডেরা পাইছি, ওই জন্য মানে আমি অনেক ভালো আছি। মানে কোনো মশার মশার কোনো ইয়া নাই, না আবর্জনার কোনো ইয়া নাই, ওই ওই ড্রামে হালাইলে আমার সুবিধা হইতাছে। আমি নার্গিসকে অনেক ধন্যবাদ।
এইখানে ডাস্টবিন দেওয়াতে হ্যাঁ আমাদের খুব ভালো হয়েছে, খুব উপকার হয়েছে। আগে চায়ের দোকানে আশেপাশে আসতে পারতাম না কিংবা নিতে পারতাম না, কষ্ট হইতো, দুর্গন্ধ থাকতো। এখন ডাস্টবিন দিয়ে খুব ভালো হয়েছে। এখানে আমরা ময়লা ফেলাই সবাই মিলে, আর সবাইকে বলবো এখানে ফেলানোর জন্য।
পরিবেশ দূষণ আমাদের দেশের অনেক বড় সমস্যা। আমরা আমাদের পরিবেশ সুন্দর রাখতে চাই। আমি মনে করি এই ধরনের উদ্যোগ যদি আরও বড় পরিসরে নেওয়া হয় তাহলে আমরা সবাই ডাস্টবিন ব্যবহার করার অভ্যাস গড়ে তুলতে পারব। ধন্যবাদ আমি নার্গিসকে এত সুন্দর উদ্যোগ আমাদের সঙ্গে নেওয়ার জন্যে। ধন্যবাদ সবাইকে।